দেখা আমাদের মদিনা রস খাচ্ছে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকে এই বছরের মানে প্রথম রস খাবো, ভাবতেই ভালো লাগতেছে।
বছরের শেষে যে এসে রস খাচ্ছি।
আর শুরুতে নসিবে হয়নি, শেষ হইলেও ভালো, যে শেষ ভালো যে সব ভালো।
শুরুতে না হইলেও রসটা অনেক আমার কাছে ধরবে, আমি রিভিউ দেবো,
আমি অনেক বছর রস খাই না, কেমন লাগে? রস তো রসের মতোই, কিন্তু খুব মজা।
মানে খুব মজা, মানে এত মিষ্টি, মিষ্টি মানে কিছু কিছু রস তো পানসা লাগে, এই রসটা মানে খুব একটা তীব্র মিষ্টি, মানে মনে হচ্ছে যেন একদম খাঁটি, যে ভাই দিছে তার কাছ থেকেই পেরে আসছে মাত্র, মানে পাড়া থেকে আমরা পেছন পেছন আসছি। আর গ্রামের পরিবেশে বসে খাচ্ছি, খুব ভালো লাগছে, মানে একটা অন্যরকম ফিলিং।
এরকম এরকম ভাবার কোনো কারণ নাই যে আমরা খুব সুসা, আমরা সুসা না, আমরা ভালোই। এই ভাইয়েরা হচ্ছে ভালোবেসে আমাদের খাওয়াচ্ছে, আমরা খাচ্ছি, কিন্তু তাই বলে কিন্তু আমরা সুসা না, আমরা ভালো।
এই যে
মদিনা আপু মন মতো খাচ্ছে, অবশ্য আমার প্রায় শেষ।
আস্তে আস্তে খাচ্ছে, একটা পুরো মুখে, না না না
তারপর আগে দেবো।
না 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 না
হ্যাঁ
না না, মুখে যে একটা ফিল, মানে রসের যে একটা রসালো স্বাদ।
না, আর না, আর না, আর না, আর না। কয়টা গাছের রস এটা এখানে?
হ্যাঁ,
কয়টা গাছের রস?
কয় গাছের, কয় গাছের রস এখানে?
কি কয়টা এ রস?
হ্যাঁ,
তা না তো,
মানে
না, এইখানে কয়টা রস, কয়টা গাছের রস?
এখানে এক গাছের রস এটি, হ্যাঁ, আর ওইটা এক গাছের রস এটি।
এক গাছের রস? তা তো অনেক রস যায়।
এক এক গাছে এক ভার হয়
ও একদম ভরে যাচ্ছে বা।
এক এক গাছের কোনোখানে
তো মেলাই হয়।
এই গাছের এক, এই গাছেরটা পুরো এক এক গাছের থেকে কোনো গাছে একখানে, কোনো গাছে কম হয়।
ও, আমার আজকে সকালটা অনেক ভালো কাটতেছে। আল্লাহ কোকিলও ডাকে,
কু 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 কু।
মনে হচ্ছে পুরো বসন্ত বসন্ত বইতেছে।
একটু একটু উপরের দিকটা দেখেন, আমের ফুল, সেইখানে আমি খাচ্ছি রস, অন্যরকম এত ভালো লাগছে রস।
এ অনেক হয়েছে, দুই গাছের রস প্রায় অনেক লিটার হয়। ওকে, ধন্যবাদ।
এইটুকুর মধ্যে কত সুন্দর গাছ লাগাইছে।
এই সবচেয়ে বড় কথা, ওনারা খুব সুন্দর করে সাজাইছে কিন্তু ফুল।
না দেখো অনেক টাইপের গাছ লাগাইছে, এনাদের মানে রুচিবোধ, সব টাইপের গাছ আছে। দেখো কাছে করে করে।
বেশ সুন্দর, আমাদের বাসাটাও সুন্দর। সবচেয়ে বড় কথা ওনারা বাসাটা সুন্দর সাজাইছে, ফুল গাছ থেকে শুরু করে। ও আবার লেটুস পাতাও আছে। ও ও এখানে ওই যে লম্বা লম্বা কি জানো হয় না আপু, ওই যে মিষ্টি কুমড়ার মতো, সেটা না?
ও কি সুন্দর করে আসলে
এ আপু, এই মিষ্টি কুমড়া গাছটা ওই যে একটা খুব লম্বা মিষ্টি কুমড়া হচ্ছে না ইদানিং, ওইটা না?
এই আপা সাজাইছে।
হ্যাঁ,
কে কতটা রুচিসম্মত, ছোট্ট একটা সুন্দর বাগান বাড়ি, তার চারিপাশে কি সুন্দর তাদের সামর্থ্য, মানে তাদের যে ইচ্ছা রুচি।
এত সুন্দর লাউ হয়েছে,
ওই যে একটা লাউ ঝুলে আছে।
ভালো লাগে।
আর অনেক টাইপের গাছ,
এই কোকিল ডেকে জানান দিচ্ছে কিন্তু বসন্ত।
বসন্তের ফুল,
এই সাইডে কি আছে? ও এই সাইডে একটা আছে লাউ,
লাউ
আরো আছে। ভাবি আমাদের মানে দেখাচ্ছে, ঘুরে ঘুরে দেখাচ্ছে।
ঘুরে দেখাচ্ছে আপা ওনার ছোট্ট সাজানো গোছানো ঘরটা। এই আপা কিন্তু কথা বলতে পারে না, বড় হয়ে গেছে, লেখাপড়া করে বাইরে, কিন্তু আপা অনেক পরিপাটি।
তবে ছেলে মেয়ে কয়জন?
এইটুকু জায়গার মধ্যে মুরগি দেখতেছি, হাঁস দেখতেছি, ছাগলও দেখতেছি। এপাশেও সে অনেক গাছ লাগিয়েছে,
ওনারা প্রকৃতি বেশ ভালোবাসে, এতটুকু বোঝা যায়।
কি সুন্দর। মানে আসলে তার ভেতরে কিন্তু একটা রুচি আছে। কয়জনে এই কাজটা করে এত, মানে একদম গ্রামে আর একদমই অল্প একটু জায়গা
অল্প একটু জায়গায়, সবচেয়ে বড় কথা একদম অল্প ঘর করে যেটুকু জায়গা আমরা হাঁটার জন্য রাখি, সেই হাঁটার জায়গাটুকু ওনারা খুব সুন্দর করে সাজায় নিচ্ছে।
সে কাজে লাগাইছে। এই লেবু গাছে কি পরিমাণ লেবুর ফুল আসছে, অনেক লেবুর ফুল আসছে,
অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ সাথে ছিলেন, অ্যান্ড then যারা আবার পরে লাইভটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বড় হয়ে গেছে।